দেখুন মাশাআল্লাহ কত বড় আম দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর এবং কত বড় একটা আম দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে বিশাল সাইজের কিন্তু আম। তো এটা কি জাতের আম সেটা জানতে আমাদের এই সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন এবং আমাদের সাথে থাকুন। সেই সাথে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, রংধনু নার্সারিতে সকলকে শুভেচ্ছা স্বাগতম। সুপ্রিয় দর্শক, রংধনু ইউটিউব চ্যানেল থেকে আমি সৈকত ইসলাম আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন যে আমি একটু আগে বললাম যে দেখছেন কত বড় বড় কিন্তু আম, দেখতে পাচ্ছেন কত বড় আম, কত বিশাল আম। দেখুন মাশাআল্লাহ, এক একটা আম বলা যায় যে এক প্রায় ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি পর্যন্ত লম্বা। যদি আমি এই আমটা আপনাদেরকে দেখাই, এটা কিন্তু প্রায় দেখতে পাচ্ছেন, এই দেখুন প্রায় কিন্তু আট দশ ইঞ্চি লম্বা এই আমটা। কত সুন্দর আম ধরে আছে এবং আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর পরিমাণে। তো এই জাতটা হচ্ছে কিউজাই, একটি বিদেশি জাত। কিউজাই আমেরও কিন্তু একটা কালার আসে, যদি আমি আপনাদেরকে একটু বলি, দেখেন এই যে কিউজাই আমেরও কিন্তু একটু হালকা হালকা কালার আসে, দেখতে পাচ্ছেন। যদি এটা কড়া রোদে থাকে সেক্ষেত্রে কিন্তু হালকা শেপ আসে, কালার আসে। তো এটা হচ্ছে একটা কিউজাই আম এবং বিদেশি আম, যেটা আমি আপনাদেরকে একটু আগে বললাম। তো আমাদের এই গাছগুলোতে খুব সুন্দর সুন্দর ফল ধরে আছে, দেখতে পাচ্ছেন। কিউজাই আম কিন্তু <clears throat> প্রচুর পরিমাণে মিষ্টি হয়। সাধারণত বিদেশি আম হিসেবে এটা, এটাতে কিন্তু কোনো টক ভাব নেই। আপনারা যদি এই কাঁচাতে এই আমগুলো খান তারপরেও কোনো টক পাবেন না এবং আপনাদের খাইতে আরও ইচ্ছে করবে। দেখতে পাচ্ছেন যে আমাদের এই গাছগুলোতে ফল ধরে আছে থোকায় থোকায়, এবং ফলের সাইজগুলো যদি আপনারা দেখেন একটু কত বড় বড় দেখেন ফলের সাইজ, মাশাআল্লাহ কত বড় বড় ফলের সাইজ দেখেন এবং কত সুন্দর লাগতেছে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ফলটা ধরে আছে। তো এগুলো কিউজাই আম পাকলে তো প্রচুর পরিমাণে মিষ্টি হয় এবং এটা কাঁচাতেও প্রচুর পরিমাণে মিষ্টি, এটাতে কোনো টক ভাব নেই। আপনারা চাইলে ছোট বাচ্চারাও এই কিউজাই আম কিন্তু কাঁচাতে খেতে পারবেন। কিউজাই আম হচ্ছে একটা আম এক থেকে দেড় কেজি পর্যন্ত হয়। যেমন এই আমাদের যে আমগুলো এই মুহূর্তে আপনারা লক্ষ্য করতেছেন, এই আমগুলো, এগুলো কিন্তু প্রায় এক কেজি প্লাস হবে। এই আমগুলো এক কেজি প্লাস হবে, এটা এক কেজি প্লাস হবে। যারা বাণিজ্যিকভাবে যদি আপনারা চাষ করেন সেক্ষেত্রে কিন্তু এটার ফলন এবং এটার ওজন আরও বেশি হবে। কারণ হচ্ছে তখন এটার যে যত্নটা সেটা আলাদা হয়। আমাদের যেহেতু চারা গাছ সেহেতু একটু যত্নটা কম হয়। তো আমি যদি আপনাদেরকে আরও আমাদের গাছগুলো দেখাই একটু, দেখেন, দেখতে পাচ্ছেন প্রতিটি গাছেই কিন্তু আমাদের ফল সহ গাছ আছে। এবং আরও যদি বড় আমের কথা আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতে পাচ্ছেন, দেখেন কই পরিমাণ বড় আম, দেখতে পাচ্ছেন কত বড় বড় আম। দেখেন এই আমগুলো কিন্তু প্রায় দেড় কেজি হবে, একটা আম প্রায় দেড় কেজি কিন্তু হবে, একটা আম কিন্তু দেড় কেজি। এই দেখুন এই আমটা দেখেন, এটা কিন্তু একদম পিওর কালার চলে আসছে, যে এই দেখুন একদম পিওর কালার, একদম সুন্দর একটা কালার আসছে এবং এই আমটা কিন্তু দেড় কেজি প্লাস হবে আমটা। তো আমাদের গাছগুলো দেখেন কত সুন্দর ঝোপালো এবং ঝাঁকড়া গাছ এবং প্রতিটি গাছে কিন্তু ফল সহ আছে। কিউজাই আম কিন্তু আপনারা চাইলে আপনাদের ছাদ বাগানে রোপণ করতে পারবেন কিংবা সরাসরি মাটিতে রোপণ করতে পারবেন। বর্তমানে কিন্তু এটা বেশ বাণিজ্যিকভাবে চাষাবাদ হচ্ছে। আর এটা কিন্তু সিজনাল আম। অনেকেই ভাবতে পারেন যে এটা সিজনাল নাকি হচ্ছে বা বারো মাসি আম, সেটা অনেকে চিন্তা করতে পারেন, কিন্তু আমি বলবো এটা হচ্ছে একটা সিজনাল আম, খুবই সুন্দর আম এবং প্রচুর পরিমাণে মিষ্টি। আপনারা যাদের আম পছন্দ এবং কাঁচাতেও আপনারা এই আমগুলো কিন্তু খেতে পারবেন, তারা কিন্তু এই কিউজাই আমগুলো নিতে পারবেন এবং আপনারা কিন্তু এই গাছগুলো আপনাদের ছাদ বাগানে কিংবা সরাসরি জমিতে রোপণ করতে পারবেন। আমাদের কাছে কিন্তু এখন ফলসহ কিছু গাছ পাওয়া যাচ্ছে, কারণ আর কয়েকদিনের মধ্যে কিন্তু ফল শেষ হয়ে যাবে। তো আর সামনে ঈদ আসতেছে দুই তিন দিন পরে, আপনারা চাইলে কিন্তু ঈদের মধ্যেই গাছগুলো নিতে পারবেন এবং আমরা ডেলিভারি ফ্রি দেবো ঈদের আগে। আপনারা চাইলে কিন্তু অর্ডার করে রাখতে পারবেন ঈদের আগে এবং ঈদের পর পর কুরিয়ার অফিস খুললেই ডেলিভারি আমরা পাঠাবো। দেখতে পাচ্ছেন আমাদের কাছে এই সুন্দর সুন্দর কোয়ালিটির গাছগুলো আপনারা চাইলে নিতে পারবেন। দেখেন আপনাদের কোন গাছটা পছন্দ হয় আপনারা জানাবেন। আমি যদি আপনাদের সম্পূর্ণ গাছটা দেখাই, দেখেন কি পরিমাণ হাইট এবং কিন্তু প্রতিটি গাছে কিন্তু সাতটা আটটা দশটা করে আমাদের এখানে লক্ষ্য করা যাচ্ছে। এই ধরনের গাছগুলো কিন্তু পেতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং প্রবাসে যারা আছেন তারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। আপনাদের সন্তানদেরকে পিওর আম যদি আপনারা খাওয়াতে চান, ফরমালিন মুক্ত আম খাওয়াতে চান, তাহলে অবশ্যই আপনাদের গাছ রোপণ করে আম খাওয়াতে হবে। এই ধরনের বড় বড় আম সহ আপনারা আম গাছগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের পছন্দের গাছগুলো অর্ডার করবেন। Rangdhonu Agro তে সকলকে শুভেচ্ছা, স্বাগতম।